বলেন, ফাতেমা রে, আর কি অভাব আছে? বলে, বাবা, আজকে 6 দিন হয়ে যায়, ঘরের চুলায় কোনো আগুন জ্বলে না। কন্যা আল্লাহু আকবার। মায়ার নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, এই নাও আমার। মায়ার নবীর এভাবে শরীর মুবারকের মধ্যে একটা সবুজ চাদর ছিলেন, ওই চাদরটা দরজার ফাঁকে দিয়ে দিলেন। কন্যা আল্লাহু আকবার। মায়ার নবী বের হয়ে গেলেন। নবীজির পেটে পাথর বাঁধা আছে, অভাব, কোন জায়গায় কি করবে অবাক হয়ে গেলেন। মায়ার নবী বের হয়ে গেলেন। যাইতে যাইতে এই গলিতে ওই গলিতে যায়, কেউ কাজের লোক নিবে কিনা ডাকতেছেন। যখন চিল্লে বলতেছেন, কাদের কোনো কাজের লোক লাগবে কিনা, যদি কারো লাগে আমাকে বলতে পারেন, আমি রহমাতাল লিল আলামিন কাজ করবো। কন্যা আল্লাহু আকবার। একটু যেতে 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 দেখেন একটা বিশাল বড় একটা খেজুরের বাগান, এক ইহুদি ওই গেটের মধ্যে দাঁড়িয়ে আছেন, বলতেছেন, এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, কি বলতেছো একটু আওয়াজ দিয়ে বলো, শুনতে চাই। জোরে সোরে পড়েন আল্লাহু আকবার। মায়ার নবী সামনে দাঁড়িয়ে বললেন, এই ইহুদি, আপনার কি কাজের লোক লাগবে? কয় হ্যাঁ, আমার তো একজন কাজের লোক লাগবে, তুমি কাজ করবে? কয় হ্যাঁ। ইহুদি বলতেছেন, তুমি কিভাবে কাজ করবে, ভারী কোনো বস্তু আরোগ্য দিতে পারবে? কয় পারবো। কয় বিনিময় কি দিবেন? কয় আমার বাগানের মধ্যে, খেজুর বাগানের মধ্যে পানি দিতে হবে, এক বালতি পানি দিলে দুইটা খেজুর দিব। কয়টা? জোরে বলেন। দুইটা খেজুর দিলে রহমাতাল লিল আলামিন বলতেছেন, তাইলে আমি 10 বালতি পানি তুলে দিব, আমাকে 20টা খেজুর দিয়ে দিবেন কিনা? কন্যা আল্লাহু আকবার। এবার যখন বলা হলো, মায়ার নবী ঢুকলেন, ঢুকার পরে দেখেন ওই নলকূপ এত নিচে, ওইখান থেকে রশি দিয়ে পানি উঠাইতে হয়। জোরে সোরে কন্যা আল্লাহু আকবার। মায়ার নবী ওই বালতি তোড়ার মধ্যে ধরলেন, রশির মধ্যে মায়ার নবী যখন দড়িটা হাতে লাগাইলেন, হাতে লাগিয়ে এবার রশিটা ওভাবে যখন পালাইলেন, দেখতেছেন অনেক নিচে একটা নলকূপ, ওই নলকূপের মধ্যে বালতি পালাইলে বালতি দেখা যায় না। ওই ইহুদি বড় বুদ্ধিমান, মায়ার নবীকে এমন পরীক্ষা দিলেন, মায়ার নবীর একটু হাসকিয়ে যায় কন্যা নাউজুবিল্লাহ। মায়ার নবী রশি পালাইলেন, রশি পালাইয়া যখন পানি উত্তোলন করতেছেন, উঠাইতেছেন, মায়ার নবীর শরীর মুবারক দিয়ে ঘাম মুবারক করতেছেন। জিবরাইল দেখেন কি দেখেন না? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি দেখেন না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, জিবরাইল, সহ্য করতে পারি না রে, আরেকটু দেখি আমার নবী কি করতে চায়। উঠাইতে উঠাইতে 9 বালতি উঠাইলেন। কয় বালতি? 9 বালতি যখন উঠাইলেন, হঠাৎ করে রশিটা ছিঁড়া, ওই পানির বালতিটা ওই নলকূপের ভিতরে চলে গেলেন। কন্যা আল্লাহু আকবার। মায়ার নবী বড় বিনয় হইয়া ইহুদির কাছে আইসা কয়, এ ইহুদি ভাই, বড় ভুল হয়ে গেল আমার, আমি তো কাজ করতে গেলাম, হঠাৎ করে রশিটা ছিঁড়ে তোমার নলকূপের মধ্যে পানি পড়ে গেল। তুমি একটা কাজ করো, 9 বালতি তুললাম, 9 বালতির বিনিময়ে আমার 18টা খেজুর দিয়ে দাও। কন্যা আল্লাহু এ মুসলমান, নবীর প্রেম ভালোবাসা কেমন? আজকে ইয়া হুসাইন, শাহ হুসাইন বলে জীবন দিয়ে নিবেন। নবীর ভালোবাসা এটা নয়, নবীর ভালোবাসা কোথা থেকে আসছে আগে জানার দরকার আছে না নাই? ইমাম হুসাইনকে মায়ার নবী কেমন মোহাব্বত করতেন, নিজে না খায়া ওই হুসাইনের জন্য, হুসাইনের মুখে একটু খাবার দেওয়ার জন্য মায়ার নবী ঘর থেকে রাখালের মতো বের হইয়া যায়া আরেকজনের খেতে, আরেকজনের বাগানের মধ্যে নিজে কাজ করলেন। কন না আল্লাহু আকবার। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেলেন, এ হুসাইন, তুমি টেনশন কইরো না, আজকে অনেক দিন হয়ে যায় নানা আসতে পারি নাই, নানা যেহেতু আসতে পারি নাই, একটা কাজ করি, নানা চলে গেলাম, কিছুক্ষণের মধ্যে তোমার ঘরে খাবার নিয়ে আসবো। কন না আল্লাহু আকবার। 6 দিন যখন খাবার থাকে না, ইমাম হুসাইন একবার মা ফাতেমার চেহারার দিকে তাকায়, আরেকবার রাস্তার দিকে তাকায়, নানা জান কেন আজকে এতদিন হয়ে যায় আমাদের ঘরে কেন আসে না? কন না আল্লাহু আকবার। মা ফাতেমা ডাক দিয়া কয়, হুসাইন রে, হ্যাঁ হুসাইন, যাওয়ার দরকার নাই, নিশ্চয়ই আমার বাবা কোনো ঝামেলায় আছে, কোনো কাজ নিয়ে ব্যস্ত আছে, তুমি যাইও না, সময় হইলে তোমার নানা চলে আসবে। কন না আল্লাহু আকবার। এবার ইহুদি, ঘটনা মনে আসেনি? খেয়াল রাখতে হবে, ভুলে গেলে হবে না। বালতি কোথায় পড়ে গেল? নলকূপে পড়ে গেল। ইহুদি রাগান্বিত হয়ে গেলেন, এই আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, কি কাজ করেছো তুমি? আমার নলকূপের মধ্যে তুমি বালতি ফালাইয়া দিছ। কথাটা বলে যেই মায়ার নবীর শরীর মোবারকের মধ্যে পৃথিবীর কোনো কিছু বসা হারাম, মশা মাছি যেই মায়ার নবীর এই শরীর মোবারকে বসে না, আকাশের বৃষ্টি যেই নবীর শরীরে লাগে না, ওই নবীর নাম হলো রহমাতাল্লিল আলামিন। জোরে সোরে চিল্লায়া বলা যাবে কি সুবহানাল্লাহ? এ দুনিয়ার মুসলমান, ইহুদি এভাবে হাতটা তুলে রহমাতাল্লিল আলামিনের গাল মুবারকের মধ্যে একটা থাপ্পড় দিলেন। জোরে সোরে কন না নাউজুবিল্লাহ। আপনারে আমারে থাপ্পড় দিলে চিন্তা করতেন এই হাতটা, তার এই হাতটা কেটে প্রয়োজনে সময়ের অপেক্ষা করব, এই হাত কেটে ফেলবো, না হয় এই হাত ভেঙে ফেলবো, এই হাত দিয়ে খাবারের ব্যবস্থা রাখবো না, এমন জিদ চেতনা শরীরে আছে কি আছে না? রহমাতাল্লিল আলামিন কেমন নবী!
ইহুদি থাপ্পড় দিলেন, হঠাৎ করে ইহুদির হাতের মধ্যে এমনে ধরলেন, ধইরা হাতের মধ্যে চুমা খাইলেন, কন আল্লাহু আকবার। ইহুদি অবাক হয়ে গেলেন, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে এত জোরে থাপ্পড় দিলাম। রহমাতাল লিল আলামিনের চেহারাটা কেমন আপনারা আশেক রসুল বলার দরকার নাই, কারণ অনেকে ঘুমের ঘরে নবীরে দেখছেন, কন আল্লাহু আকবার। দেখছে কি দেখছে না? থাকতে পারে না জগন্নাথপুর। অনেক আছে যারা ঘুমের ঘরে রহমাতাল লিল আলামিন রোজা খাপ থেকে উম্মতকে এসে ডেকে ঘুম থেকে তুলে, কন্যা সুবহানাল্লাহ। ইহুদি তখন থাপ্পড় দিলেন, মায়ার নবীর গাল মুবারক এত সুন্দর, হাদিস শরীফ প্রমাণ করে পৃথিবীর এর চাইতে সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন আর কোনোদিন কোন সৃষ্টিকে এত সুন্দর করে পাঠায় নাই, কন্যা আল্লাহু আকবার। ইহুদি থাপ্পড় দিয়েছো ভাই, তুমি কি ব্যথা পেয়েছো? আমাকে আঘাত করেছো, তোমার কি আঘাত লেগেছে? তুমি ব্যথা পেয়েছো? কে বলেন? রহমাতাল লিল আলামিন। ইহুদি অবাক হয়ে গেলেন। মায়ার নবী বলতেছেন, বালতি ছিঁড়ে পড়ে গেল কূপের মধ্যে যদি আমার অন্যায় হয়, একটা কাজ করো, এই অন্যায়ের বিনিময়ে আমার জামা মোবারকটা খুলে দিলাম। রহমাতাল লিল আলামিন শরীর থেকে জামা মোবারকটা খুললেন, খুইলা বলেন, ইহুদি, অন্যায়ের শাস্তি যদি দিতে চাও, যতক্ষণ লাগে অতক্ষণ পর্যন্ত আমার পিঠের মধ্যে আঘাত করো, কিন্তু আমি যেই 9 বালতি পানি তুললাম তার বিনিময়ে 18টা যেই খেজুর আমি পাবো, এই খেজুরটা আমাকে দিয়ে দাও, কন্যা সুবহানাল্লাহ। কারণ এইদিকে ইমাম হুসাইনকে বলেছেন, না না, তুমি টেনশন কইরো না, তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি, কন্যা সুবহানাল্লাহ। ইহুদি অবাক হয়ে গেলেন। ইহুদি খেজুরগুলি গনে গনে দিয়ে দিলেন। মায়ার নবী চলে আসলেন। ইমাম হুসাইন দরজা করে রোডে রাস্তার দিকে তাকিয়ে আছেন, কন্যা আল্লাহু আকবার। মায়ার নবী আসলেন, ইমাম হুসাইনের মুখে খেজুর দিলেন। ইমাম হুসাইন খেজুর খাইয়া মুচকি হাসি দিলেন। মায়ার নবীর চোখ মুবারক বেশি বেশি পানি পড়ে। মা ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বা, আপনার চেহারার মধ্যে মশামাছি কোনোদিন বসে নাই। আব্বা, আপনি সত্যি করে বলেন, আপনার গালে কি হয়েছে? আপনার গাল মোবারকের মধ্যে কে আঘাত করেছে একটু জানতে চাই, না হয় আমি ফাতেমার মুখের মধ্যে খেজুর ঢুকবে না। জোরে সোরে চিল্লায়া বলা যাবে কি আল্লাহু আকবার?
কতটুকু ভালোবাসছেন ইমাম হুসাইনকে। আপনি আমি যদি একটু আঘাত খাইতাম, বলতাম যাওয়ার দরকার নাই, নাতির জাগাত নাতি, আমার জীবন আগে বাঁচুক, আমার নাতির প্রয়োজন নাই, বলেন ঠিক কিনা? মা ফাতেমা বলেন, বাবা, আপনার এই গাল মুবারকের মধ্যে, চেহারা মুবারকের মধ্যে কে আঘাত করেছে? এদিক দিয়া ইহুদি যখন এই আঘাত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কয়, জিবরাইল, যে আঘাত করেছে তার অন্তরের মধ্যে কি এত পাষাণ হয়ে গেল নাকি? কয় না। কয় যে আঘাত করেছে ওই আঘাতের বিনিময়ে কি হবে কিছুক্ষণের মধ্যে এটা টের পাওয়া যাবে। কন্যা আল্লাহু আকবার। ইহুদি থাপ্পড় দিয়ে অবাক হয়ে গেলেন, কি করলাম, কি করলাম? যেই রহমাতাল লিল আলামিন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে আমি আঘাত করলাম, কেমন নবী, এত বড় থাপ্পড় দেওয়ার পরে সে আমার হাতটা বুকে নিল, চুমু খাইল, আমারে আবার বলতেছে আমি কি আঘাত পাইছি কিনা, আমি তার থাপ্পড় দেওয়ার কারণে আমার শরীরে কোনো ব্যথা হয়েছে কিনা, আমি কোনো ব্যথা পাইছি কিনা। যে এই কথাটা বলতে পারে সে কোনোদিন সাধারণ মানুষ হতে পারে না। আল্লাহর নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী সে। জোরে সোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইহুদি ধারালো একটা অস্ত্র নিলেন, একটা ছুরি নিলেন, নিজের হাতটাকে ধরে একটা কোপ মারলেন, হাতের এতটুকু আলাদা হয়ে গেল। কারণ যে হাত দিয়ে রহমাতাল লিল আলামিনকে, মায়ার নবীকে আঘাত করেছি, এই হাতটা দুনিয়ার জমিনে থাকতে দিব না। এই হাতটা নিয়ে রহমাতাল লিল আলামিনের কাছে যাইয়া জনমের তরে বিদায় নিয়ে নিব। কন্যা আল্লাহু আকবার। এবার হাঁটতে আরম্ভ করলেন, যাইয়া বলতেছেন এটা পালাইয়া দেওয়া যাবে না, নিজের জীবন শেষ করা যাবে না, নিজে মইরা যাওয়া যাবে না, এই হাতটাকে নিয়ে হসপিটালও দেওয়া যাবে না। এই হাতটা নিয়ে যেই রহমাতাল লিল আলামিনকে আঘাত করেছি, এই হাতটা নিয়ে রহমাতাল লিল আলামিনের কাছে পৌঁছাবো। কারণ কাল হাসরের ময়দানে যদি আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার রসুলকে, আমার হাবিবকে যেই হাত দিয়ে তুমি আঘাত করেছ, এই হাতের বিনিময়ে তুমি কিয়ামত পর্যন্ত ইহুদি জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আল্লাহর আদালতে আমি ছাড় পাবো না। কন্যা আল্লাহু আকবার। মায়ার নবী বের হলেন, দরজা মুবারকের মধ্যে আসলেন, দেখি ইহুদি আসতেছেন, হাতে একটা ব্যাগ, বাম হাতে এভাবে নিয়ে আসলেন। ইহুদি রে, আবার কোনো ভুল হয়ে গেল কিনা, কি জন্য এসেছেন? ইহুদি চোখের পানি ছেড়ে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি অন্যায় করেছি, ভুল করেছি, আমি বুঝতে পারি নাই, আমার হিতাহিত জ্ঞান ছিল না, আমি এমন অন্যায় করেছি পৃথিবীতে কেউ আমাকে ক্ষমা করবে না। ও নবী, আপনি বলে দেন, আমি কলেমা পড়তে চাই, আমাকে মুসলমান করে দিবেন কিনা? আর যদি মুসলমান না করেন, আমি এখন আমার জীবন শেষ করে দিব, এই পোড়া মুখ আর জবানে কাউকে কাউকে দেখাইতে পারবো না। কন না আল্লাহু আকবার। নবীজি বললেন, হুজরাখানায় চলে আসেন। নেওয়া হলো, ইহুদিকে কালিমা পড়াইলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ার নবী ডাক দিয়া কয়, ইহুদি রে, তোর কালিমা পড়া এই হাতটা আমি একটু দেখতে চাই, কালিমার হাতটা আমাকে দে, আমি তোর হাতের সাথে একটু হ্যান্ডশেক করতে চাই, তোর সাথে মোলাকাত করতে চাই। ইহুদি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমাকে লজ্জা দিয়েন না, যেই হাত দিয়ে আপনাকে আমি থাপ্পড় দিয়েছিলাম ওই হাত আমি রাখি নাই, ওই হাতটা কাইটা ব্যাগের মধ্যে কইরা নিয়ে আসছি। মায়ার নবী আঞ্জা দিয়া কয়, ইহুদি, এটা আবার কি কাজ করলা? আমি তো বিন্দু মাত্র তোমার উপরে রাগ করি নাই। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার হাবিব রাগ করার দরকার নাই, আমি আল্লাহ রাগ করেছিলাম, কিন্তু যখন ইহুদির এই অন্তরের মধ্যে আমার হাবিবের প্রেম ঢুকেছে, আমি আল্লাহ আমার রসুলের সামনে পাঠাইছি। কন না আল্লাহু আকবার। ইহুদি, হাতটা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, ব্যাগের মধ্যে নিয়ে আসছি, একবারে কাটা। দুনিয়াতে দেখবেন একটু জোড়া থাকলে লাগানো যায়, কিন্তু একবারে কাইটা গেলে এটা লাগানো যায় না, ঠিক কিনা? হসপিটালে নিলে দেখে কতটুকু আছে, যদি রগ কেটে যায় হবে না, বেশি কাইটা গেলে কয় পড়ে গেলে শেষ, এটা কাইটা পড়ে গেছে আর লাগানো সম্ভব না, বলেন ঠিক কিনা? মায়ার নবী ডাক দিয়া কয়, ইহুদি, হাতটা কি একবারে কেটে ফেলছো? কয়, ইয়া রাসূলুল্লাহ। কয়, হাত মোবারকটা হাতে নাও। এভাবে যখন নিলেন, মায়ার নবী নিলেন, মুখের থেকে একটু থুতু মোবারক দিয়া এভাবে যখন থুতু মোবারক লাগাইলেন, খোদার কসম হাদিস শরীফ প্রমাণ করে আগের চাইতে হাত স্পষ্ট সুন্দর হয়ে জোড়া লেগে গেলেন। কন না সুবহানাল্লাহ।
আরো আস্তে বল সুবহানাল্লাহ।
বেশি ব্যস্ত, বাড়ি যেয়ে কইবেন। আহারে, সুবহানাল্লাহ জোরে কইতে হইব। নিয়ামত আছে। আল্লাহ বলেছেন, যারা সুবহানাল্লাহ স্পিরিট দিয়ে বলবে, আওয়াজ যতটুকু যাবে, ওই কণ্ঠটাকে আমি কোটি গুণ বাড়াইয়া জান্নাতে তার চাইতে বড় আমি একটা ঘর বানাবো। জান্নাত তো এত বড়, দ্রুতগামী ঘোড়া 500 বছর দৌড়াবে, জান্নাতের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাওয়া সম্ভব হবে না। এর চাইতে কোটি গুণ বড় বৃদ্ধি করে জান্নাতের মধ্যে ইয়াকুত পাথর দিয়ে সুবহানাল্লাহ বলার বান্দার জন্য।